আমি পাটার বলি হতে চাই না, আমি নির্বাচন করব।
এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব আব্দুল জলিল জামাল ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী রাতগাঁও ইউনিয়ন জাতীয় দল বিএনপির উদ্যোগে আজকে আমার নির্বাচনী কার্যক্রম পরিচালনার লক্ষ্যে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমাদের এক নং ওয়ার্ডের নির্বাচিত সাবেক মেম্বার করিম ভাই উপস্থিত আছেন, আমাদের ইউনিয়নের নির্বাচিত সভাপতি আবিবুর রহমান খয়াজ উপস্থিত আছেন, সঞ্চালনায় আব্দুল মহিদ চৌধুরী রিপন উপস্থিত আছেন, আমাদের রাতগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক kulaura উপজেলা বিএনপির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক তৌফিক আহমদ চৌধুরী উপস্থিত আছেন, আমাদের এই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নির্বাচিত সভাপতি, সম্পাদক এবং আগামীতে এই রাতগাঁও ইউনিয়নকে দুইটি বৎসরের জন্য কাজ করার লক্ষ্যে প্রত্যয় নিয়ে যাদের চোখে মুখে আশার আলো দেখছি, জাতীয় দলকে সুসংগঠিত করবেন সেই নেতৃবৃন্দকে আমার এবং জাতীয়বাদী ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত সকলকে আমি আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আজকে আমরা আমাদের সভাপতি সম্পাদক সকলকে আহ্বান করেছেন যে আমি আমার প্রার্থিতা ঘোষণা করব। আমি এখনো কোনো কোনো মিটিংয়ে বা সভায় আমি আমার প্রার্থিতা ঘোষণা করিনি। আমি নিজে শুধু সকল মেম্বারদের এবং সদস্যদের সভাপতি সম্পাদক এবং যারা কার্যকরী পরিষদ থাকবে তাদের সাথে যোগাযোগ রেখেছি। আমি আজকে কেননা আমি করিনি, আমার ইউনিয়নের সকলের মতামত আমি নিতে পারিনি, যার প্রেক্ষাপটে আমি আমার প্রার্থিতা ঘোষণা করি। আজকে আমি আমার যে আমার প্রাণ রাতগাঁও ইউনিয়নের ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দরা এসে আমার জন্য যে সুন্দর বক্তব্য দিয়েছেন, আমি নিজে আবেগ আপ্লুত হয়ে গেছি। আমি নিজেকে গর্ববোধ করছি যে আমি একজন নগণ্য ব্যক্তির জন্য তারা যে ভাষা বলেছে আমি তা নয়, তা আমি আপনাদের পাশে ছিলাম, পাশে থাকবো যতদিন জীবিত আছি। আমি আপনাদের ফেলে কোনো জায়গায় যাব না। আর আমি গত বছর সাধারণ সম্পাদকের প্রার্থী ঘোষণা করেছিলাম, আমি ডোর টু ডোর গিয়েছিলাম, কিন্তু মনির ভাই আমার বাড়িতে আসলেন, শামীম চৌধুরী আসলেন, আর আসে এসে বললেন যে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমি সুযোগ দিয়েছি। এবার আমি নিজে প্রার্থিতা প্রথমেই তাদেরকে বলেছি আমি প্রার্থী হব, কিন্তু তারা প্রার্থিতা ঘোষণা করেছেন। এরপর মনির ভাই বলেছেন, আমি আমি বললাম যে আমি পাটার বলি হতে চাই না, আমি নির্বাচন করব, আমি জনগণের এ আমার ইউনিয়ন ছাড়াই আমার বিভিন্ন ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষের ভালোবাসা আমি নিতে পেরেছি। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন ইউনিয়নে আমি সকল ভোটার সাথে যোগাযোগ রক্ষা করেছি, সকলেই আশ্বাস দিয়েছেন। ইনশাল্লাহ আমি আপনাদের সহযোগিতা চাওয়ার জন্য এখানে আমি আহ্বান করেছি, আপনারা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ইনশাল্লাহ আমি বাটেরা থেকে শুরু করে শরীফপুর পর্যন্ত এমন কোনো গ্রাম নেই, ওয়ার্ড নেই যে নেতৃবৃন্দকে আমি চিনি না, আমাকে চিনে না, আমাকে জানে না। ইনশাল্লাহ আমাকে জানে এবং আমিও সকল কর্মীদেরকে চিনি, জানি এবং অনেকেই নতুন পত্র এসেছেন, এরপরেও তাদের তারা আমাকে চিনে, আমি তাদেরকে আমি চিনেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি যদি নির্বাচিত হই, আল্লাহ যদি আমার কপালে রাখেন, ইনশাল্লাহ আমার এই এটা চিনিয়ে কেউ নিতে পারবে না। এবং আমার রাতগাঁওবাসী, আমার যে kulaura ইউনিয়ন, ইউনিয়নের এখানে সাধারণ সভাপতি আছেন আমার স্বাস্থ্য এবং আরেকটা আমাদের ভোটার এই ইউনিয়নের মেম্বার, সেও এসেছে, এবং পার্শ্ববর্তী ইউনিয়ন কৃত্রিম ভাষা, তাদের সর্বোচ্চ আশ্বাস আমি পেয়েছি, টিলাগাঁওয়ের সর্বোচ্চ আশ্বাস আমি পেয়েছি, আজিপুরেরও পেয়েছি, শরীফপুরেরও পেয়েছি, আমি কর্মদারও ভালো আশ্বাস আমি পেয়েছি। বাটেরা, বরমসাল বলুন, বামনবাজার বলুন এবং বুকশিমলের একটা পোর্শন ইনশাল্লাহ আমি চিনিয়ে আনতে পারবো। জয়চণ্ডীর আমার একটা ভালো বোর্ড আছে, এখানে আমার জিবলু বলেছে তার আত্মীয় আমার আকরমের বাইক না, সেও একটা ওয়ার্ডের সভাপতি, আমাকে মামা বলে সম্বোধন করে বলল, আকরম মামা আমাকে বলেছেন। আমি সাথে সাথে আকরমের সাথে কথা হয়েছে, সে সে বললো যে আমি বলেছি। এইভাবে আত্মীয় স্বজন আমাদের ইউনিয়নে অনেক আত্মীয় স্বজন আমার নেতৃবৃন্দের আছে, আমাদের পার্শ্ববর্তী বাড়িরও আছে। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করলে আমরা জয় আমরা ছিনিয়ে নিয়ে আনতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করি আমি কোনো ট্যাক্স আমাকে দিতে হবে না, আমাকে গাড়ি ভাড়া দিতে হবে না, আমায় আমি গিয়ে নিজে গিয়ে আমার যানবাহন দিয়ে আপনাদের পাশে গিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা ইউনিয়নের ডোর টু ডোর নির্বাচিত হলে ইনশাল্লাহ তাদের সুখে দুঃখে, এবং আমাদের অনেক নেতৃবৃন্দ মারা যায় কিন্তু আমরা নেতৃবৃন্দ অনেক যান নাই, ইনশাল্লাহ আমি অনেকটাই আমি নিজে গেছি এবং আগামীতে আমি নির্বাচিত হই বা না হই ইনশাল্লাহ আমি সেই আমাদের দলের ভাবমূর্তিকে উপরে তোলার জন্য আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে কাজ করে যাব। আরেকটা বিষয় হচ্ছে, এখানে বলেছেন যে আমি দিক নির্দেশনা দিক নির্দেশনা আপনারাই দিয়েছেন। ইনশাল্লাহ আমরা তেরোটা ইউনিয়ন আছে, আমরা যদি শরীফপুর আজিপুর একটা টিমকে আমি বেছে দেই, এরপর টিলাগাঁও এবং প্রীতিম বাসা একজনকে দেই, আর কর্মদা kulaura ইউনিয়ন এক গ্রুপকে দেই, এভাবে দুইটা ইউনিয়নকে যদি আমরা এক একজনকে দুইজন বা তিনজনের টিম করে দেই, তাহলে এটা যদি আপনারা মনে করেন ভালো হয়, আপনারা আমাদের সভাপতি সেক্রেটারি আছেন তাদের নেতৃত্বে এটা যেন তালিকা হয় আর কাজ করেন। আমাকে যেখানে আপনারা বলবেন যে ইউনিয়নে যাওয়ার জন্য যেদিন আমি যাব, আমাদের সময় খুব কম থাকবে, হয়তো ছয় তারিখ নির্বাচন আমরা কাউন্সিল হতে পারে শনিবার, আর না হয় তেরো তারিখ চলে যায়। আমার মনে হয় দশ তারিখের ভিতরে আমাদের নেতা এম নাসির রহমান সাহেব চাচ্ছেন দশ তারিখের ভিতরে সমাপ্ত করার জন্য। আমরা পঁচিশ তারিখ আমাদের বর্ধিত সভা, সেখানে আমাদের তারিখ নির্ধারিত হবে এবং ইনশাল্লাহ পরপরই আমি ওই যে লিফলেট আমি তৈরি করব, একশোটা আমি অর্ডার দিয়েছি ইনশাল্লাহ। লিফলেট যে ওটা কিটা বিলবোর্ড, বিলবোর্ড একশোটা আমরা আমি দিয়েছি। আমার মনে হয় আমার লিফলেট আমি পাঁচ হাজার আমি যোগ করবো লিফলেট, এটা করে যাতে প্রচারে কোনো বিঘ্ন না হয়, আমার ছবি যাতে প্রত্যেক ভোটার পায় দেখে, এই সুবিধা আপনারা করে দেবেন। আমিও আপনাদের সাথে থাকবো।
আপনারা যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন, আমার পরিবারকে দেখিয়েছেন, আমাকে বারবার আপনারা নির্বাচিত করেছেন আপনাদের সাহায্য সহযোগিতায় এবং অর্থনৈতিক সাপোর্ট দিয়েও শারীরিক মানসিক পরিশ্রম দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। ইনশাল্লাহ আমি যুবদলে যখন সেক্রেটারি নির্বাচিত হই, নির্বাচনের মাধ্যমে আমি নির্বাচিত হয়েছিলাম। এরপর আমি আমার দক্ষিণাঞ্চলের, আমার ইউনিয়ন তো আছেই, দক্ষিণাঞ্চলের প্রত্যেকটা ইউনিয়নের সর্বোচ্চ সদস্য আমি রাখতে পেরেছি আমার ক্ষমতা বলে। এরপর আমি যখন কনভেনার ছিলাম যুবদলের, এইভাবে আমাদের প্রত্যেকটা কনভেনিং কমিটির ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হয়েছিলাম। আমি ষাটটা ভোট পেয়েছি এবং ষাটটা আমার প্রতিদ্বন্দ্বী পেয়েছিলেন। এইভাবে আমি কাজ করতে পেরে আমার যুবদলকে সুসংগঠিত করতে পেরেছিলাম। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, এখানে বলা হয়েছে যে আমাদের দক্ষিণাঞ্চলের বা রাতগাঁও ইউনিয়ন সহ দক্ষিণাঞ্চলের সর্বোচ্চ সংখ্যক নেতা আমি সৃষ্টি করব করবো ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা অনেক অনেক গভীর গভীর রাত রাত্র হয়ে গেছে। কতজন আমার সেক্রেটারি সাহেব বলছেন সাবেক সাবেক আমি সাতজন নয় আটজন ছিলাম, আমি আটজন আনতে পেরেছিলাম এবং আটজনের উপরে এবার থাকবে ইনশাল্লাহ। আর আমি আপনাদের এই যে রাত্রে কষ্ট করে আমার আমাদের সভাপতি সম্পাদকের পক্ষ থেকে দাওয়াতে সাড়া দিয়ে এসেছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাকে ঋণী করেছেন এবং আগামীতে ইনশাল্লাহ আপনাদের সাহায্য সহযোগিতা আমি চাবো। এবং আমার বিগত দিনের কর্মকাণ্ডে যদি আপনারা দুঃখ পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, হয়তো আমি নেতৃত্ব দিতে গেলে অনেক সময় কটু কথা বলতে হয়েছে, আপনারা মন থেকে ছেড়ে দিয়ে আমি আব্দুল জলিল জামালের জন্য আমি যদি সিনিয়র সভাপতি হই, রাতগাঁওয়ের একটা সুনাম বৃদ্ধি পাবে, আমাদের দক্ষিণাঞ্চলের একটা সুনাম বৃদ্ধি পাবে, আপনারা কাজ করে যাবেন। এই যে আমি করে জুড়ে ক্ষমা প্রার্থী, যদি কেউ যদি আমার কথা বা কাজে কষ্ট করে থাকেন, আপনারা মন থেকে ছেড়ে দিয়ে আজ থেকে যেন আপনারা কাজ করে থাকেন। আমি আজ এখানে আমার রাতগাঁও ইউনিয়ন বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দের যে তাদের যে ভালোবাসার নিদর্শন স্বরূপ তারা বলেছে যে সিনিয়র সহসভাপতি পদে আমি কাজ করার জন্য, আমি আজ থেকে আমার আমার ব্যক্তিগত তরফ থেকে আজ থেকে আমি জাতীয় দল kulaura উপজেলার সিনিয়র সহসভাপতি নির্বাচন করার এই প্রত্যয় ব্যক্ত করে করছি। আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে এবং আমার এখানে এসে তাই আপনাকে সকলকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং পাশে পাশে একটা কথা বলছি, আপনারা আপ্যায়ন করে ডিনার করে যাবেন সামান্য। সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।